এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ৩৯৬ নম্বর পর্বে আজকের এই ভিডিও পর্বে আমরা সূরা আস-সাবা থেকে শুরু করতেছি। পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আস-সাবা ৩৪ নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ, আয়াত নাম্বার ৫৪, রুকু নাম্বার ৬। আজকের এই ভিডিওটিতে আমরা সূরাতুস সাবা দিয়ে শুরু করতেছি। ইনশাআল্লাহ আমরা ৫৪ নম্বর আয়াতের মধ্য দিয়ে এই সূরাটি ৬টি রুকুর মাধ্যমে আমরা সমাপ্ত করব ইনশাআল্লাহ। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সাবা একটি হলো প্রাচীন ইয়েমেনি বসবাসকারী একটি গোত্রের নাম। আল্লাহ সুবহানাহু তাআলা এই সূরাতে সেই গোত্রের অঞ্চলের সমৃদ্ধতার কথা, তাদের কাহিনী বিশ্লেষণ করেছেন এই সূরার ভিতরে। এই জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতু আস-সাবা। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতু সাবা শুরু করে ফেলি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ وما في الأرض وله الحمد في الآخرة وهو الحكيم الخبير। الحمد لله الذي, অবশ্যই শব্দটা এই লম্বাটা আমরা আদায় করব। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরাহ। ফিল আখিরাহ, এই হায়ের উচ্চারণটা এটাকে হা বানাবো এবং ভেসে উঠবে, আওয়াজে বুঝে নেবেন। ফিল আখিরাহ ওয়া হুয়াল হাকিমুল খবীর। ইয়ালামু মা ইয়ালিজু, ইয়ালামু মা ইয়ালিজু, এখানে আইন অক্ষরটা সতর্কতার সহিত আপনারা পড়বেন। ইয়া ইয়া এমন আওয়াজ আসবে। যদি পড়ি ইয়া লামু তাহলে এখানে আইন অক্ষরটা আদায় হয় না, এজন্য আইন অক্ষরটাকে আদায় করার জন্য গলা হালকা চাপ লেগে যাবে। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়ামা ইয়ানজিলু মিনাস সামাই ওয়ামা ইয়ারুজু ফিহা ওয়ামা ইয়ারুজু ফিহা ওয়া হুয়ার রহিমুল গফুর ওয়া হুয়ার রহিমুল গফুর। চমৎকার আয়াতগুলো পড়তে ভালো লাগতেছে। وقال الذين كفروا لا تأتينا الساعة لا تأتينا الساعة وقال الذين كفروا لا تأتينا الساعة قل بلى وربي لتأتينكم। যেহেতু এখানে দম ছেড়ে দেওয়া যাবে না, আমরা যখন টেনে টেনে পড়বো অবশ্যই দম ছেড়ে দেব না, পরে এই জায়গাতে আমরা দম ছেড়ে দেব। তাহলে আমরা ট্রাই করি। قل بلى وربي لتأتينكم عالم الغيب عالم الغيب। তারপরে لا يعزب عنه مثقال ذرة في السماوات ولا في الأرض। আবার لا يعزب عنه مثقال ذرة في السماء। তারপর ولا في الأرض। পরে ولا أصغر من ذلك ولا أصغر من ذلك ولا أكبر ولا أكبر إلا في كتاب مبين ولا أكبر إلا في كتاب مبين। পরে আমরা দম ছেড়ে দিলাম এখানে, এটা দম ছেড়ে দেওয়ার স্থান। লামে তাসদিদ পেয়েছি, তাসদিদটাকে আমরা ধরবো না যেহেতু আমরা দম ছেড়ে দিছি, শুধু লি পড়ে আমরা শুরু করে দেব। লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। লিয়াজজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। পরবর্তী পেজে চলে যাচ্ছি আমরা, পরের পেজে চলে আসলাম। ওয়াল্লাযীনা সাআউ ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিযিনা উলাইকা লাহুম আযাবুম মির রিজজিন আলীম, মির রিজজিন আলীম। আয়াতটি আবার, ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিযিনা উলাইকা লাহুম আযাবুম, বাই দুই পেশ, নিচের লাইনে তাসদিদের মিমের সাথে একটা পেশ হচ্ছে বা মিম পেশ বুম, মির রিজজিন আলিম। পরের আয়াত, ওয়ায়ারাল্লাযীনা উতুল ইলমা আল্লাযী, ওয়ায়ারাল্লাযীনা উতুল ইলমা আল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকা হুয়াল হাক্কু ওয়া ইয়াহদি ইলা সিরাতিল আজিজিল হামিদ, ওয়া ইয়াহদি ইলা সিরাতিল আজিজিল হামিদ। তারপরে وقال الذين كفروا هل ندلكم، هل ندلكم, শুরু থেকে আবার, وقال الذين كفروا هل ندلكم على رجل رجل, লামে দুই জের, ইয়ে তাসদিদ ধরতে একটু ইয়ে বুঝে নিয়েন, রজু লামিয়াজের লেই লেই রজুলি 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 লি, ঈদগমের নিয়ম গুণনা হবে, অর্থাৎ নুন সেকেন্ডের বাম পাশে তাসদিদওয়ালা ইয়া অক্ষর পাইলে সে জায়গায় ঈদগমের গুণনা, ঈদগমের গুণনাটা আমরা এখানে এভাবে চন্দ্রবিন্দুর মতো নাকের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। রজুলি ইউনাব্বিউকুম ইযা মুজ্জিকতুম কুল্লু মুমাজ্জাক কুল্লা মুমাজ্জাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদীদ লাফি খালকিন জাদীদ। তারপর আফতারা আলাল্লাহি, আলাল ল হবে, আফতারা আলাল্লাহি কাযিবান আম বিহি জিন্নাহ, জিন্নাহ গোলতাটাকে হা করে দেব। আফতারা আলাল্লাহি কাযিবান আম বিহি জিন্নাহ বালিল্লাযীনা লা ইউমিনুনা ফিল আখিরাতি ফিল আযাবি ওয়াদ-দালালিল বাঈদ। বালিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি ফিল আযাবি ওয়াদ-দালালিল বাঈদ। আফালাম ইয়ারাউ ইলা মা বাইনা আইদিহিম আফালাম ইয়ারাউ ইলা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম মিনাস সামাই ওয়াল আরদ আফালাম ইয়ারাউ ইলা মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম মিনাস সামাই ওয়াল আরদ ইন নাশা, ইন নাশা, শিনের জবর এটা হামজাতে যাইতেছে, এটা হামজা, এটা লাম ধরলে ভুল হবে। যেমন এখানে অনেকেই এটা লাম ধরে পড়ে ফেলে, মনেরও জানতে হতে পারে, যেহেতু লামের মতো সেম দেখতে। আমরা বলবো ইন্নাশা নাখসিফ বিহিমুল আরদা আও নুসকিত আলাইহিম কিসাফাম মিনাস সামা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকুল্লি আবদিন মুনীব। এভাবে দম ছেড়ে দেব। এক রুকু পড়ে ফেললাম, আর পাঁচটি রুকু। তারপরে আমরা দেখি ওয়ালাকাদ আতাইনা, দাউদা। ওয়াওয়ের পেশটা আমরা খেয়াল রাখবো সবসময়। ওয়াও অক্ষর দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়। দা ওয়াও পেশ উ, দা উ। যেহেতু আওয়াজে বুঝতেছেন না, চেষ্টা করবেন দুই ঠোঁটটা মাঝখানে ফাঁকা হচ্ছে কিনা আপনি যখন পড়তেছেন, একটু চেষ্টা করে দেখবেন। কোরআন শরীফ এই যে অনলাইনে পড়ানো, এই যে কত কি ভেজাল হয়, কিবোর্ড টাকা লাগে, এই যে আবার ঠিক আছে, মাঝে মাঝে কেমন জানি হয়ে যায়।
ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা
ফাদলা ফাদলা। পরের পেজে যাই, পরের পেজে আসলাম। ইয়া জিবালু, ইয়া জিবালু, আ আউ উই, আও আউ we B. শব্দটা যেহেতু একটু কেমন জানি লাগতেছে, আমরা কয়েকবার মাস্ক করতে পারি। হামজা ওয়া জবর আও, ওয়াও জের উই, আও উই, বায়া জের বি, আও we B মাআহু ওয়াত-তায়র ওয়াত-তায়র ওয়ালান্না লাহুল হাদিদ ওয়ালান্না লাহুল হাদিদ। হাদিদ শব্দের অর্থ লোহা বা পাথর, দুইটার ভিতরে একটা হবে। আর এখানে জিবালু মানে পাহাড়ের কথা বলছে। আল্লাহ তাআলা এই সৃষ্টি নিয়ে আল্লাহ তাআলা এখানে কথা বলছেন এই দুইটি জিনিসের। অতৈর এখানে পাখির কথা বলেছে, তৈর শব্দের অর্থ পাখি।
আনি'মাল সাবিগাতিন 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 ওয়াকদ্দির ফিস সারদি ওয়াকদ্দির ফিস সারদি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা বাসীর।
এই আয়াতটি আমরা আরেকবার একটু পড়ি।
আনি'মাল সাবিগাতিন ওয়াকদ্দির ফিস সারদি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা বাসীর।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা সূরাত আস-সাবা শুরু করলাম এবং 11 নম্বর আয়াত পর্যন্ত আজকের এই ভিডিওটিতে আমরা পড়ার জন্য এবং বোঝার জন্য আমরা চেষ্টা করলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখলেন মন থেকে ভালোবাসা এবং দোয়া, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।